ছাদের কিনারে অমন দাঁড়িয়েছিলে, দেখেই মনে হয়েছিল তোমার মন ভালো নেই। শুনেছিলাম তোমার বাঁ পায়ে ফ্র্যাকচার। কেমন আছো আজ? কেন ঝাঁপালে বোকার মতো? ভালোবাসার আঘাত কি কাউকে দেখাতে আছে? তুমি যাকে চেয়েছিলে সে তোমার প্রেমিক। মনে মনে হোক তবু অভিমানে তার বুকেই তুমি লুকিয়েছ মুখ। এমন ভালোবাসার বুক কি লোককে জানাতে আছে? কেন ঝাঁপালে বোকার মতো? আমিও দাঁড়িয়েছি এই গোটা একটা বছর, আমিও দাঁড়াই রোজ ছাদের কিনারে। বলো তো, তোমাকে ভালোবেসে ভরে আছে যে বুক, কি করে সে বুক আছড়ে আমি পাথরে ভাঙি? কেন ঝাঁপ দিলে বোকার মতো? ভালোবাসার আঘাত কি কাউকে দেখাতে আছে বলো?